তোমার প্রয়োজন তো সারা জীবনই থাকবে। আজকে জুমার দিনে আমি গত জুমা বগুড়াতে জুমার সালাত আদায় করেছি, এরকম বয়ান শুরু করার আগে মসজিদ ভরপুর, চিল্লায় বলছি না, অবাক হয়ে যাবে আমাদের মানুষ। আমরা মুসলমান ভাই কোথায়? অনেক জায়গাতে দেখবেন মসজিদে অনেক আগাম মুসল্লি চলে আসে, এখানে বয়ান ফিনিশিং দিতে দিতে মসজিদ ভরপুর হয়ে যায়। কথা বলতে আপনার প্রয়োজন তো থেকেই যাবে। আপনি যেই দিন মারা যাবেন সেই দিনও আপনার কিছু কিছু জরুরত থেকেই যাবে। কথা বলার থেকে আপনি গাড়ি বানাচ্ছেন, বাড়ি বানাচ্ছেন, জমি ক্রয় করতেছেন, সম্পদ জমা করতেছেন, এগুলো সম্পদ। আপনি যেই দিন মারা যাবেন সেই দিনও আপনার সম্পদ বা কোনো একটা জরুরত। আপনি যেই দিন মারা যাবেন সেই দিনও দেখবেন আপনার বাসার বাজার করাটা কোনো প্রয়োজন ছিল, ওটা বাকি আছে, এরকম জরুরত থেকেই যাবে। আপনার বাড়ির ঝাল লবণ থেকে শুরু করে পেঁয়াজ থেকে শুরু করে যেই দিন মারা যাবেন ভেবে দেখবেন সেই দিনও আপনার বাসায় অনেক কিছু লাগবে, এরকম প্রয়োজনীয় জিনিস কেনার দরকার ছিল, কিনতে পারেন নাই, পৃথিবী থেকে চলে যেতে হচ্ছে। এইরকম অবস্থা আমাদের আসে না? না আসে? এইরকম অবস্থা পরিস্থিতি আমাদের আসে না? আসে না? ও মুসলমান ভাই, যেই দিন কবরে চলে যাব অনেক প্রয়োজনীয় জিনিস এখনো আপনার আপনার আমার অসম্পূর্ণ হালতে থেকে যাবে। এই জন্য দুনিয়ার কোনো প্রয়োজন পুরা করে যাওয়ার জায়গা নয়, কি নয়? এই দুনিয়া আপনি আমার জন্য পরিপূর্ণতা সমাপ্ত করে কবরে চলে গিয়েছি, এইরকম মানুষ এখনো পর্যন্ত কেউ সাক্ষ্য দিতে পারে নাই। কথা বলুন ঠিক কিনা? কোন কোনো জরুরত, কোন কোনো প্রয়োজন আপনার থেকেই যাবে, সেই অবস্থাতে আপনাকে দুনিয়া ত্যাগ করতে হবে। কথা বলুন ঠিক কিনা? আপনি মারা যাবেন সেই জন্য দেখবেন মনে হয় আপনার ব্যাংকে একটা ডিপিএস দিতে হতো, সেই অবস্থায় মারা গিয়েছেন, কিস্তির টাকা দিতে হতো, সেই অবস্থায় মারা গিয়েছেন। আপনার জমিতে পানি সেচতে হতো, আপনার জমিতে পানি দিতে হতো, বা ধান লাগাইতে হতো, ধান রোপণ করতে হইতো, বা কোনো জরুরত সংসারের এই জিনিসটা প্রয়োজন ছিল, এইরকম সুরতে আপনি আমার দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, ত্যাগ করতে হবে। কথা বলুন ঠিক কিনা?
তাহলে এত কিসের দুনিয়া নিয়ে এত ব্যস্ততা আপনি দেখান? মনে করেন যে এটা এটা করলে আমার মনে হয় দুনিয়ার সমস্ত জিম্মাদারি শেষ, এটা তো আমরা ভাবি না। আল্লাহ বলতেছে তুমি মৃত্যুর আগ পর্যন্ত তোমার প্রয়োজন থেকেই যাবে। এগুলো শুধু আল্লাহ তোমাকে, শয়তান তোমাকে, আল্লাহ বলতেছে শয়তান তোমাকে ধোঁকা দিয়ে বোঝাচ্ছে যে তুমি দুনিয়া করো, এটা করো, গাড়ি করো, বাড়ি করো, বিবি বাচ্চা মানুষ করো, সন্তানকে শিক্ষিত করো, উচ্চ চাকরি লেভেলে পৌঁছাইতে পারলে তোমার টাকা আসবে, টাকা ইনকাম করো, কিস্তির উপর টাকা তুলে বিদেশে পাঠায়, এরকম বাবা মা আছে না? সে মনে করছে টাকা কামাই করলে দুনিয়া অর্জন হয়ে যাবে, কথা বলেন ঠিক, কিন্তু ওটা যে সুদের উপর টাকা নিয়ে তাকে বিদেশে পড়াইছে, সেই টাকাটা বাসায় আসতেছে, সেখান থেকে খাচ্ছে, ওই যে সুদ ঘুষের টাকা দিয়ে তার রক্ত তৈরি হচ্ছে, মাংস তৈরি হচ্ছে, তার এরকম ক্যালসিয়াম তৈরি হচ্ছে, সেটা দিয়ে ইবাদত করতেছে। এই ইবাদত আল্লাহর দরবারে কখনো কবুল হবে না। কথা বলুন ঠিক? এই জন্য ভাবেন, ভাবতে হবে, কথা বলুন ঠিক। আমি যেগুলো আমি গত তিন দিন থেকে খুব অসুস্থ, আমার টনসিল হয়েছে, গলার প্রচন্ড ব্যথা। এরপরেও আপনাদের সামনে যখন কথা বলি আমি কখনো কেয়ার করি না যে আমি অসুস্থ না আমি আমার গলা ব্যথা, এগুলো কখনো ভাবি না। কারণ আল্লাহ এবং আল্লাহ রসুলের যখন কথা বলি তখন শুধু মনে হয় কথাটা সুন্দরভাবে আপনাদেরকে বুঝাইতে পারলে আমার জিম্মাদারি থেকে আমি বেঁচে যাই এবং কোন একটা মানুষ হেদায়েত হয়ে গেলে এটাই আমার সবচেয়ে বড় বড় বেনিফিট, সবচেয়ে বড় বেনিফিট। চিল্লাইবেন সুবহানাল্লাহ। আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন না? আমলের নিয়তে শুনবেন না? কথাগুলো শুনবেন না? তাহলে কি বলতে চাইলাম, দুনিয়ার শেষ, আপনার হায়াতের জিন্দেগি শেষ। যেই দিন আপনি কবরে যাচ্ছেন মনে হবে এখন আপনার বাসায় লবণ কিনার বাকি আছে, ঝাল কিনা বাকি আছে, আপনার বাসায় চাউল কিনা বাকি আছে, আপনার কিস্তির টাকা দিয়ে বাকি আছে, আপনার একজন পাওনাদার টাকা পাবে তাকে টাকা দেওয়ার বাকি আছে, আপনি কাউকে ওয়াদা করেছেন যে আমি দেখা করব, আমি তোমাকে অমুক দিন টাকা দেবো, সামনের মাসে এটা করব, তোমার সামনের মাসে ছেলেকে বিয়ে দিব, মেয়েকে বিয়ে দিব, এরকম জরুরত মানুষের থেকেই যাবে। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ বলছে কোন জরুরত নিয়ে জান্নাত পাবে না। আল্লাহ বলছে কোন অজুহাত দিয়ে জান্নাত পাইবা না। আমার জান্নাত তোমাকে যদি ক্রয় করতে হয় তুমি আজ এই দুনিয়ার জিন্দেগিতে একমাত্র আমি রব এবং আমার বন্ধুর জান্নাতের উপর আমল করে আসতে হবে। কথা বলুন ঠিক কিনা? দুনিয়ার জিন্দেগি এত সহজ নয় মুসলমান ভাইরা আমার, দুনিয়ার জিন্দেগি বহুত বড় কঠিন। এই দুনিয়ার জিন্দেগিতে যদি একমাত্র আল্লাহকে পাইতে চাও, রাসূলের যদি প্রিয় উম্মত হিসাবে যদি বাঁচতে চাও, আল্লাহর কোরআন এবং রাসূলের সুন্নতের মহব্বত অন্তরে পয়দা করতে হবে। তাহলে না আল্লাহ রাব্বুল আলামিন আপনার দুনিয়াতে মর্যাদা বৃদ্ধি করে দিবেন। চিল্লায় বলি সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা, সাহাবীদের কেমন আচরণ ছিলেন, সাহাবীদের কেমন মন্তব্য ছিলেন, যখন বিশ্ব নবীকে দেখতে মন চাইতেন তারা মসজিদের মধ্যে চলে আসতেন। মসজিদে শুধু নামাজ পড়ার জন্য সাহাবীরা আসতেন না। সাহাবী সাহাবীদের বর্ণনা আমাদের যখন অন্তরে অনেক বড় আবেগ জেগে যেত যে বিশ্ব নবীর চেহারাটা একবার দেখলে মনের অশান্তি আমাদের দূর হয়ে যেত, এরকম মনোভাব নিয়ে নিলে তারা সঙ্গে সঙ্গে মসজিদের মধ্যে চলে আসতেন। বিশ্ব নবীর চেহারা যখন সাহাবীদের চেহারার সঙ্গে মিলে যাইত, নিমিষের মধ্যে তাদের সকল প্রকার পেরেশানি আল্লাহ তাআলা তাদের ডিলিট করে দিত। চিল্লায় বলি সুবহানাল্লাহ। সাহাবীরা তাদের নবীকে দেখার জন্য মসজিদ নববীতে আসলেন। বিশ্বনবী বর্ণনা করেছেন, এখনো যারা মসজিদে নামাজ পড়তে এসে যারা আরেকটা নিয়ত করবে যে আমি ইমামদেরকে দেখব, ইমামদের কথা শুনবো, মনোযোগ দিয়ে শুনবো, ইমামদের চেহারার দিকে গভীর নজরে তাদের দিকে তাকায় থাকবো, নেক নিয়তে তাদের দিকে তাকাবো। আল্লাহর রাসূল বলেছে, আমাকে দেখে সাহাবীরা যেমন মর্তবা হাসিল করেছে, এই শেষ জামানার উম্মতরাও তাদের ইমামের দিকে নজর করার কারণে একই সওয়াবের অধিকারী হয়ে যাবে। চিল্লায় বলে সুবহানাল্লাহ। তারা যদি ইমামকে দেখলো মানে আমি নবীকে দেখলো, চিল্লায় বলে সুবহানাল্লাহ। কিন্তু আজকালকার জামানা উম্মতের মুভমেন্টটা কি ওই রকম সাহাবীদের মতো? নো, সাহাবীদের মতো মুভমেন্ট নয় প্রিয় ভাইয়েরা আমার, সাহাবীদের মতো মুভমেন্ট, সাহাবীদের মতো আচরণই না আমাদের। আল্লাহ বিশ্বনবীর কাছে একজন সাহাবী কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম কি বলেন? কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন বিশ্বনবীকে দেখার ইচ্ছা পোষণ করতেন, সঙ্গে সঙ্গে মসজিদে নববীর মধ্যে চলে আসতেন। বিশ্বনবী যখন বয়ান করতেন, একবারে গভীর মনোযোগ দিয়ে মনটা বিশ্ব নবীর প্রতি বিশেষ করে গভীর আগ্রহ চিত্রে বিশ্ব নবীর দিকে তাকায় থাকতেন আর কথাগুলো শ্রবণ করতেন এবং বিশ্ব নবী যখন নামাজ পড়তেন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকায় থাকতেন। অনেক সময় কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু যখন আবার নামাজে দাঁড়ায় যেতেন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু একটু আড়াল ভাবে কাবের এই দৃশ্যটা বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেন। চিল্লায় বলে সুবহানাল্লাহ। এই কাব রাদিয়াল্লাহু আনহু একবার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের এলান করেছিলেন, বলেছিলেন সবাইকে যুদ্ধের ময়দানে যেতে হবে। কাব রাদিয়াল্লাহু আনহুকে যখন বললেন বিশ্বনবী তোমাকেও যুদ্ধের ময়দানে যাইতে হবে, কাব রাদিয়াল্লাহু আনহু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বাসাতে আর কোনো মানুষ বা কোনো সদস্য নেই, শুধু আমার বিবি আছে, এই বিবিকে আমি একা ফেলে যুদ্ধের ময়দানে যাব কীভাবে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু এই সাহাবীর কথা শুনে মনে কষ্ট পাইলেন। বললেন, তোমার বিবিকে কিছুদিনের জন্য তোমার শ্বশুরের বাসায় পাঠায় দাও। তিনি বললেন যে আমি বাসায় পরামর্শ করতে হবে, বুঝতে হবে। ওই যে পরামর্শ করার জন্য গিয়েছে আর রাসূলের দরবারে আসেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহুকে পঞ্চাশ দিনের জন্য হাদিসের বর্ণনা তাকে বয়কট করেছিলেন। নাউজুবিল্লাহ। সাহাবীদের দরবার থেকে বা বিশ্বনবী সাহাবী হিসেবে বয়কট করেছে। কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, আমি যখন বাজারে যাই, বাজারে যখন যাই আমার মনের ভিতর বারবার সেই দুঃখ প্রকাশটা হয়। যখন মসজিদে যাই, মসজিদে যাই আমার এত নিজেকে ছোট মনে হয়, মসজিদে নামাজ পড়তে হয়। যখন সাহাবীদের বহরের মধ্যে প্রবেশ করি নিজেকে ছোট মনে হয়। পঞ্চাশটা দিন আমাকে বয়কট যখন বিশ্বনবী করেছিলেন, আমি মনে মনে ভাবলাম এই বিশ্বনবী রহমাতাল লিল আলামিন তিনি আমাকে বয়কট করেছে, এই হালতে যদি আমার মৃত্যু হয়ে যায় আমি তো কখনো জান্নাত পাইব না, জান্নাতের সুঘ্রাণও আমি পাইব না। এরকম বারবার আল্লাহ তাআলার দরবারে যখন দরখাস্ত করতেছিলেন, পঞ্চাশ দিন পরে বিশ্ব নবী কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহুকে তাকে ডেকে পাঠালেন এবং বললেন, আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হয়েছে, কাব তোমাকে আল্লাহ তাআলা চিরতরে ক্ষমার ঘোষণা করেছে। চিল্লায় বলে সুবহানাল্লাহ। আপনাদেরকে এই কথা থেকে একটা জিনিস বলে দিচ্ছি। সেই সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধে যায়নি একজন সাহাবী, সবচেয়ে ভালো মানের সাহাবী, তিনি যুদ্ধে যেতে পারেন। সেই জায়গাতে যদি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে কষ্ট পেয়ে তাকে পঞ্চাশ দিন বয়কট করে, আর আল্লাহর রহমত থেকে সে যদি একটু নৈরাশ হয়ে যায়, সে যদি মনে করে, তাহলে বলে আজকালকার এই সময়ে, চলমান সময়ে চব্বিশ সালের মুসলিমের বিশ্বনবীর উম্মত যারা যারা এই দিনকে অবহেলা করতেছে, ধর্মকে অবহেলা করতেছে, যারা আমার ইসলামকে অবহেলা করতেছে, ইসলামের কাজে নাই, মসজিদে আসেন বলে মসজিদে আসে না, নামাজ পড়তে বলে নামাজ পড়ে না, যাকাত দিতে বললে যাকাত দেয় না, রোজা রাখতে বললে রোজা রাখে না। আমার বিশ্বনবী এলান করেছে গরিবদের সহযোগিতা করতে হবে, সেটা করে না, দরিদ্র জিন্দেগি যাপন করতে হবে, সেটা করে না। এই মুসলমানদেরকে ঘুষ খাইতে নিষেধ করেছে, ঘুষ খায়, সুদ খাইতে নিষেধ করেছে, সুদ খায়, অন্যায় করতে নিষেধ করেছে, অন্যায় করে, আবার অত্যাচার করতে নিষেধ করেছে, অত্যাচার করে, ইসলামের প্রতি আঘাত আনতে, কোরআনের প্রতি আঘাত আনতে নিষেধ করেছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরেও যে উম্মতরা করতেছে, পঞ্চাশ দিন যদি কাব ইবনে মালিককে যদি একটা হুকুম অন্য কারোর কারণে যদি অবহেলিত অবস্থায় রাখে, তাকে বয়কট করে রাখে, এই উম্মতকে বিশ্বনবী এই জমানায় জীবিত থাকলে বয়কট করতো কি করতো না? কথা বলুন ঠিক কিনা? বয়কট করতো কি করতো না? আপনি আমার তো একটা অপরাধ না, শত শত অপরাধ। এই উম্মত বিশ্বনবীর প্রত্যেকটা হাদিসকে অবহেলিত করে, কোরআনের প্রত্যেক আয়াতকে অনেক অবহেলিত করে, কোরআনের আয়াত মানতে চায় না, নামাজ পড়তে চায় না, ইসলামের পথে থাকতে চায় না, বিশ্বনবীর সুন্নতকে আঁকড়ে ধরতে চায় না। এই উম্মতকে ফার্স্ট টাইমেই বিশ্বনবী থাকলে এলান করে দিত সকলে বয়কট। কথা বলুন ঠিক কিনা? তারপরে পঞ্চাশ দিন বিশ্বনবীর বয়কটের এলান হওয়ার পরে মনে হয় আসমান ভেঙে তার মাথায় পড়তেছে আর ভাবতেছে, এই অবস্থায় যদি আমার মৃত্যু হয়ে যায় আমি তো জান্নাত পাবোই না, সাহাবীদের স্বীকৃতিও পাবো না, আমি তো ডাইরেক্ট জাহান্নামী, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও। কান্নার কান্না, ভুলের জন্য বারবার রিভিউ করতেছে, আল্লাহর দরবারে দোয়া করতেছে। আপনি আমার জন্য কখনো কি এরকম অনুশোচনা হয়েছে? হয়েছে? যে বিশ্বনবী যেভাবে জীবনযাপন করতে বলেছে সেভাবে করতে পারতেছে না, নামাজ যেভাবে পড়তে বলেছে সেভাবে পড়তে পারতেছি না, যেভাবে আলেম ওলামাদেরকে সম্মান করতে বলেছে সেভাবে করতে পারতেছি না। এইরকম অনুশোচনা, অনুপ্রেরণা কি আমাদের হৃদয়ে জেগেছে কখনো? কথা বলবেন, জেগেছে কখনো? তাহলে আমরা বয়কটের মধ্যে আছি না বয়কটের মধ্যে নেই? কথা বলবেন ভাইরা, আলোচনা শেষ করে দিব, বিরক্ত হচ্ছেন? কথা বলতেছেন না যে আমরা বয়কটের মধ্যে আছি না প্রিয় উম্মতের মধ্যে আছি? আপনারাই বলতেছেন বয়কটের মধ্যে আছি। প্রিয় ভাইরা আমার, বয়কটের মধ্যে যদি থাকি, এভাবে তো যদি চলতেই থাকি, আল্লাহর নবীর সুপারিশ কখনোই পাওয়া যাবে? বলেন যাবে? বয়কটের মধ্যে থাকা যাবে? বলেন থাকা যাবে না। আল্লাহ এই উম্মতদেরকে কবে সংশোধন আমরা হব, কবে আমরা এগুলো সহি ইস্তেমাল করবো? হায়াতের জিন্দেগি তো আমাদের শেষ হয়ে যাচ্ছে, কবে সংশোধন পথে আসবে? প্রিয় ভাইয়েরা, আল্লাহ আমাদেরকে মাফ করুন, সর্ব আল্লাহ মাফ।
এই যুগে, পৃথিবীর এক আদিম যুগে পৃথিবীর পুরো রাজত্ব করেছিল এক বাদশা। বাদশা তার নাম হচ্ছে যুলকারনাইন। কি নাম বলেন? যুলকারনাইন। এই বাদশা পৃথিবীর পুরো রাজত্ব করেছিলেন এবং তিনি যখন মৃত্যুবরণ করেছিলেন, তিনি মৃত্যুর আগে বলে গিয়েছেন যে তার তার যারা সঙ্গী ছিল তাদেরকে ওসিয়ত করে গিয়েছিলেন, আমি যখন মারা যাব আমার দুই হাত এরকম বের করে আমাকে কাফনের কাফন থেকে দুই হাত বাইর করে আমাকে কবর পর্যন্ত নিয়ে যাবে, যেন পৃথিবীর মানুষ দেখতে পায় যে আমার সম্পদের কোনো অভাব ছিল না, আমার অর্থের কোনো অভাব ছিল না, টাকার কোনো অভাব ছিল না। তারপরে আমি কবরে যাচ্ছি, সবকিছু পৃথিবীর ফেলে রেখে কবরে খালি হাতে যাচ্ছি। এই জিনিসটা দেখে যেন মানুষ বুঝতে পারে কবরে যাওয়ার আগে কোনো কিছু সঙ্গে যাবে না, সঙ্গে যাবে শুধু আমার। চিল্লায় বলি সুবহানাল্লাহ। এই জন্য মানুষের উত্তম চরিত্র হওয়া, সুন্দর হওয়া দরকার। কথা বলেন ঠিক কিনা? আপনি আমার সিরাত সুন্দর হতে হবে, কথাটা বলে আলোচনা একদম টোটালি শেষ। আপনি আমি উম্মত, ওই কথা থেকে আপনাদেরকে বোঝাতে চেয়েছিলাম। আপনি আমার চেহারা থেকে বিশ্বনবী প্রত্যয়ন করবেন না, আপনি আমার সিরাত থেকে, সৌন্দর্য থেকে বিশ্বনবী প্রত্যয়ন করবেন না। বিশ্বনবী আপনি আমার দেখবে সিরাত, সিরাত যার সুন্দর হবে বিশ্বনবী তাকে সঙ্গে নিয়ে আল্লাহ সেই জান্নাতে প্রবেশ করবে। চিল্লায় বলি সুবহানাল্লাহ। যদি তাই হতো, আপনি আমার চেহারা ওজন করে যদি জান্নাত পেয়ে যেত, জান্নাত পাওয়া যাইত, তাহলে তো আবু লাহাব সবচাইতে জান্নাতে আগে চলে যাইত। কথা বলবেন ঠিক কিনা? বিশ্ব নবীর মতো একই রকম দেখতে হুবহু পৃথিবীতে বিশ্ব নবীর মতো চেহারা পৃথিবীতে একটি মানুষও ছিল না, একটা মানুষও পৃথিবীতে ছিল না। একজন মানুষ ছিল, তার নাম আবু তালেব। কি নাম বলেন? বিশ্ব নবীর স্বয়ং চাচা। বিশ্ব নবীর চেহারার দিকে তাকালে আর আবু তালেবের চেহারার দিকে তাকালে হুবহু চেহারার একটা মিল ছিল। চিল্লায় বলে সুবহানাল্লাহ। যদি চেহারা মতন চেহারা হলে যে জান্নাত যদি পাওয়া যেত, তাহলে তো সবার আগে আবু তালেব জান্নাতে হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? আজরাইল যখন জান কবজ করতে আসে, বিশ্বনবীর চেহারার সাথে চেহারার মিল আবু তালেবের, এই জন্য ইতস্ত বোধ করতেছে, জানটা কবজ করতে ইতস্ত বোধ। আল্লাহ বললেন ইতস্ত করে লাভ নাই, তার সিরত খারাপ। কি খারাপ? সুরত সুন্দর হলে হবে কি? সুরত মানে কি? চেহারা। সুরত মানে কি? চেহারা। আর সিরাত মানে আপনার পুরো জীবনটা বিশ্বনবীর সিরাতের মতো সুন্দর। চিল্লাই বলে সুবহানাল্লাহ। বিশ্বনবী কেমনে ঘুমাইছেন, কেমনে কথা বলেছেন, কেমনে জীবন যাপন করেছেন, কেমনে ইবাদত বন্দেগী করেছেন, এই পুরোটা হচ্ছে আপনি আমার জন্য একটা সিরাত। চিল্লাই বলে সুবহানাল্লাহ।
তাহলে চেহারা সুন্দর হলে জান্নাত পাওয়া, টুপি শুধু পরলে জান্নাত পাওয়া যাবে না, চোখটা শুধু পাঞ্জাবি পরলে জান্নাত পাওয়া যাবে না, দাড়ি লম্বা রাখলে শুধু জান্নাত পাওয়া যাবে না। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর নবী বলেছে সুরত সুন্দর হলে হবে না, আমার সঙ্গে জান্নাতে যাইতে গেলে সিরাত সুন্দর হতে হবে। কি বলেন? আজকে এখানে শিখে যান, শিখে যান, এটা আমল করবেন তো ইনশাআল্লাহ। সিরাত সুন্দর হতে হবে, চেহারা সুন্দর হওয়ার কি না দরকার না, আপনার সিরাত সুন্দর হতে হবে। যদি তাই না হতো, ইথিওপিয়ার সেই একজন অনেক কালো বান্দীদের বান্দাদের মধ্যে থেকে একজন বান্দা, নাম বেলাল রাদিয়াল্লাহু আনহু, তার চেহারা ছিল সবচাইতে বিশ্রী, কালো, কুৎসিত, অসুন্দর মানুষটি, সেই মানুষটি বিশ্ব নবীর সঙ্গে জান্নাতে থাকবে এবং দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। এত অসুন্দর মানুষ পৃথিবীতে আর কখনো আসবে না। এই মানুষটা যদি জান্নাতের সার্টিফিকেট পায়, তাহলে আপনি আমি তো সেরকম অসুন্দর না, শুধু সুন্দর হলে জান্নাত পাবো না। তার বেলালের চেহারা অসুন্দর হলে কি হবে, তার মধ্যে বিশ্বনবীর পুরা সিরা এবং সৌন্দর্যতার গুণ ছিল। চিল্লায় বলে সুবহানাল্লাহ। বুঝতে পেরেছেন কি বুঝলেন বলেন? সিরাত কি হতে হবে? আমার সঙ্গে বলেন, সিরাত সুন্দর হতে হবে। কি হতে হবে? সুরত সুন্দর হলে চলবে না, চেহারা সুন্দর হলে সে জান্নাতে যাবে না। কারণ আবু লাহাবের জন্য ডাইরেক্ট আল্লাহ কোরআনে আয়াত নাযিল করে দিয়েছে, সূরা অবতীর্ণ করে দিয়েছে। সূরা লাহাবের মধ্যে যে আবু লাহাব ধ্বংস হোক এবং আবু লাহাবের যারা অনুসারী তারাও ধ্বংস হবে। এই জন্য আল্লাহ বলেছে তোমাকে এখানে প্রত্যায়ন করে প্রশংসা করে লাভ নাই, তাকে আমি ধ্বংস করে দিব, যতই তোমার মতো চেহারার মিল থাক না কেন। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, এই জন্য যদি বিশ্বনবীর মতন সিরাত আমাদের সুন্দর হয়, এই সিরাতের মাসে এই জন্য কথাটা বললাম। এই সিরাতের মাসে একটা জিনিস ওজন করে নেন, ভেবে নেন, বুঝে নেন, আমাদের সিরাত যদি সুন্দর হয়ে যায়, বেলাল যদি অসুন্দর মানুষ হয়, সিরাত সুন্দর হওয়ার কারণে জান্নাতি হইতে পারে। কসম আল্লাহ আপনাদেরকে বলি, আল্লাহ আপনাকে আমাকেও সেই বিশ্ব নবীর উম্মত হিসাবে কবুল করে নিয়ে জান্নাত দিয়ে দিবে। চিল্লায় বলে সুবহানাল্লাহ। তাহলে আমরা সিরাত সুন্দর করবো তো ইনশাআল্লাহ। আর শুরুতে বলেছিলাম যে ভাই, দুনিয়া ক্ষণিকের দুনিয়া, এই দুনিয়ার জরুরত থেকেই যাবে, এই দুনিয়ার জরুরত কি থেকেই যাবে, দুনিয়া নিয়ে ব্যস্ত হওয়া যাবে না। আজকে বাংলাদেশের জমিনে আপনি যদি হকের পথে থাকি, দেখবেন হকের জয় একদিন হবে, কথা বলুন ঠিক কিনা? আজকে বাংলাদেশে ডক্টর মিজানুর রহমান আজহারি তিনি বাংলাদেশে আগমন করেছে বীরের বেশে, তিনাকে বাংলাদেশ থেকে অপমানিত করে তাকে একটা বেকায়দায় ফেলে বাংলাদেশ থেকে তাকে বিদেশের জমিনে পাঠানো হয়েছিল। কিন্তু তিনাকে বিশ্লেষণ করে অনেক মুহাদ্দিসিন কেরাম একটা কথা বলেছিল, আজকে তাকে অপমানিত করে বাংলাদেশ থেকে পাঠানো হয়েছে, অসুবিধা নাই, একদিন মিজানুর রহমান আজহারি সম্মানের খেতাব নিয়ে বীরের বেশে বাংলাদেশে আগমন করে। চিল্লান সুবহানাল্লাহ।
বর্তমান ডক্টর মিজানুর রহমান আজহারি বাংলাদেশে এসেছে বীরের বেশে, তার সম্মানের যদি দৃশ্য আপনি দেখতেন আপনার চোখ কপালে উঠে যেত। আল্লাহ তাকে কত সম্মান দিয়েছে। এখন বাংলাদেশে তিনি কন্টিনিউ আসবে, আবার ইসলামের দাওয়াত ময়দানে দিবে। চিল্লায় বলি সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে তার সঙ্গে সাক্ষাৎ করার, তার নসিহত শোনার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আর যারা কুলাঙ্গার, যারা ইসলামের শত্রু, যারা ইসলামের দোষ দুশমন, যারা যারা আলেম ওলামার শত্রু, যারা আমাদের সমাজের শত্রু, এই নাস্তিকতা ভাব যারা করতেছে, তারা তো বাংলাদেশের জমিনে ঠাঁই নাই, বরঞ্চ যদি থাকেও তাদেরকে কত ইঁদুরের মতো গর্তে থাকতে হচ্ছে। কথা বলুন ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, সারা জীবন হকের উপর বাঁচবেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার মর্যাদাকে বৃদ্ধি করে দেবেন। চিল্লায় বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সব ভাইকে এবং সহিহ কথার উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি অসুস্থ, এরপরে আপনাদের মাঝে যে কয়েকটা কথা বলেছি সব ভাই ইনশাআল্লাহ আমলের জিন্দেগিতে নেবেন এবং আমল করবেন ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। যে সমস্ত ভাইয়ের সুন্নাত বাকি রয়েছে সুন্নাত আদায় করুন।